সকলকে নতুন বছরের শুভেচ্ছা। 2024 সালের শেষ দিনে আমরা ছোটখাটো করে বিরিয়ানি রান্না এবং বারবিকিউ পার্টি করব। এটাকে পার্টিও বলা যায় না, জাস্ট আমরা কয়েকজন মিলে এটা করতেছিলাম। যেহেতু শীতের দিন এখনো বারবিকিউ করা হয় নাই, তার জন্য আর কি বারবিকিউর সাথে আমরা বিরিয়ানিটা করে ফেললাম। বছরের শেষ দিন আমরা কি কি করলাম তাই দেখাবো আজকে আপনাদেরকে এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, সকলেই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। ভিডিওর শুরুতে সকলকে নতুন বছরের শুভেচ্ছা। দোয়া করি সকলের নতুন বছরটা ভালো এবং সুন্দর কাটে। যাতে লাস্ট ব্লগে আপনাদেরকে আমি দেখাইছিলাম বারবিকিউয়ের মশলা কীভাবে তৈরি করতে হয়, আর বলে দিয়েছিলাম যে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে বারবিকিউর ফাইনাল রেজাল্ট কতটা সুস্বাদু হয় আমাদের বারবিকিউ। বছরের শেষ দিন 31 তারিখ আমরা সারাদিন কেনাকাটা এবং বারবিকিউ মশলা মাখিয়ে সন্ধ্যার দিকে বিরিয়ানির জন্য আমরা আয়োজন করা শুরু করি। আনুমানিক রাত 8টার দিকে বিরিয়ানিটা বসায় দেওয়া হয়। 1 থেকে 1.5 ঘন্টা পরে আমাদের বিরিয়ানি হয়ে যাওয়ার পরে সবাইকে খাওয়ার জন্য প্রস্তুত করা হচ্ছিল। সবাইকে বিরিয়ানি বেড়ে দিয়ে তারপরে আমরা বসে পড়লাম খাওয়ার জন্য। আর এটা কোনো 31st night party বা এমন কিছু না, জাস্ট ছোট ভাইদের অনুরোধে তাদের সাথে আনন্দ ভাগ করার জন্য এই দিনটির আয়োজন করা হয়েছে আজকে। তারা প্রায় 1 মাস ধরে এটা আয়োজন করার জন্য প্ল্যান করতেছিল, আর আমার এইবারে আগে থেকে বলে রাখছিল যে এইবারে বারবিকিউ আর বিরিয়ানি পার্টি তারা করবেই। তাই আমরা সবাই মিলে এই প্ল্যানটাকে বাস্তবায়ন করে দিলাম। সবাই কিন্তু আজকে অনেক বেশি খুশি, কারণ এটা সফল হওয়ার কারণে সবারই অনেক পরিশ্রম হয়েছে। কারণ কোনো সময় কোনো প্ল্যান করলে আমাদের সফল হয় না, কোনো না কোনো কারণে বিফলে যায়। তাই এই আজকের প্ল্যানটা অনেক আগে থেকে করা হয়েছিল, যাই হোক আজকে সফল হয়েছে। খাওয়া দাওয়া শেষ করতে করতে দেখি প্রায় 12টা বেজে গেছে। তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর বার হয়েই আমরা সরাসরি চলে গেলাম ছাদে, কারণ দেখার জন্য আজকে, কারণ আজকে প্রচুর পরিমাণ আতশবাজি ফোটানো হবে আকাশে। তাই আর মিস না করার জন্য সরাসরি ছাদে উঠে পড়লাম। আর আমরা আজকে একটি আতশবাজি কিনেছি জাস্ট ফোটানোর জন্য। তো সবার মতো আমরা অনেক বেশি কিনি নাই, জাস্ট একটা কিনে আনা হয়েছে জাস্ট একটি ফোটানোর জন্য। যেহেতু আমরা রান্না বান্না এবং বারবিকিউ স্কুলের ভিতরেই করব, আর স্কুলের ছাদে উঠেছিলাম তার জন্য। আর স্কুলের পিছনেই কিন্তু হচ্ছিল কনসার্ট, তাই ওই গানের তালে সবাই মিলেই একটু নাচানাচি করতেছিল। এখানে 12টা বাজার আর কয়েক মিনিট বাকি আছে, তার জন্য আর কি আমরা আতশবাজিটা দিয়ে দিলাম ফোটানোর জন্য। আর এটা যেহেতু একটি আতশবাজি আছে, তার জন্য আমরা সিনিয়র মনির ভাইকে দিলাম এটা ফুটানোর জন্য। আতশবাজি ফাটানোর আগে আমরা অনেকটাই ভয়ে ছিলাম যাতে কোনো কারণবশত যদি আমাদের আতশবাজিটা সুন্দর মতো আকাশে না যেয়ে ফুটে। ভয় পাওয়া সবচেয়ে বড় কারণ ছিল আমরা একটি মাত্র আতশবাজি কিনেছিলাম, তার কারণে আর কি আমাদের ভয়টা পাওয়া। কিন্তু এমন কিছু হলো না, সুন্দর মতোই আকাশে যেয়ে বাজিটা সুন্দর করে ফুটেছে। আর এদিকে তারা তো গানের নাচে তালে তালে অনেক খুশি। আকাশে চারিপাশে তাকিয়ে দেখেন চারিপাশে আতশবাজি আর আতশবাজি। যদিও আগুন লাগার কারণে ফানুস উড়ানোটা কয়েক বছর ধরে অনেক কমে গেছে। ফানুসের ছোট আগুন থেকে অনেক বড় বড় আগুন লেগে যায়, তার জন্য মানুষরাও এখন বুঝে গেছে আগের মতো কেউ এত ফানুস এখন উড়ায় না। আতশবাজি ফোটানো এবং সবকিছু শেষ করে আমরা নিচে নেমে চলে আসলাম। নিচে নাইমা আইসায় আমরা বারবিকিউ স্ট্যান্ডটা বার করে নেই এবং এটা সুন্দর করে ফিটিং করতেছিলাম। অনেক কষ্ট করার পরে আমরা কয়লা ধরাতে সক্ষম হই।
তারপর একটি ছোট ফ্যানের মাধ্যমে আমরা কয়লাটা ভালো করে জ্বালিয়ে নিচ্ছিলাম বারবিকিউ করার আগে। ফ্রিজে বারবিকিউ করার জন্য যে চিকেনটা রাখা হয়েছিল তা আমরা নিয়ে আসলাম, আর এটা এখন আবারও মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বারবিকিউ করার আগে আপনারা চিকেন মাখিয়ে ফ্রিজে রেখে দিবেন কিছুক্ষণ, তাহলে আপনারা বারবিকিউর আসল মজাটা পেয়ে যাবেন। এটা আপনার সর্বোচ্চ একদিন রাখলে একটু বেশি ভালো হয়। মশলা মাখানো শেষ, এখন আমাদের চিকেন স্ট্যান্ডে দেওয়ার পালা। আর স্ট্যান্ডে দেওয়ার আগে কিন্তু আমরা ভালো করে স্ট্যান্ডে তেল মাখিয়ে নেই। আর আমরা এখানে সরিষা তেল ইউজ করি। অনেকে আবার বারবিকিউ করার জন্য সয়াবিন তেল ইউজ করে, বাট সরিষার তেল দিয়েই বেশি ভালো হয়, তাই আমরা সরিষার তেল দিয়েই করতেছি। চিকেনগুলো আমরা স্ট্যান্ডে দিয়ে আমরা ভালো করে তেল দিতেছিলাম। আর এটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, একটু পরে পরে প্রতিটা চিকেন উপরে ব্রাশ করতে হবে তেল দিয়ে। আর এক পাশ হয়ে যাওয়ার পরে প্রতিটা পাশ উল্টে দিতে হবে, আমরা তাই করতেছিলাম আস্তে আস্তে। আর সরিষা তেল কিন্তু একটু পর পর ব্রাশ করতে হবে আপনাদের, না হলে এটা লেগে যাবে। তো আমরা এভাবে আস্তে আস্তে ব্রাশ করতেছিলাম আর একটা একটা করে উল্টাইয়ে দিতেছিলাম। আমাদের বারবিকিউ চিকেন স্ট্যান্ডে দিতে দিতে প্রায় 1:30 বেজে যায়, যার জন্য অনেকেই ঘুমিয়ে পড়তেছিল। এইদিকে সিয়াম অনেক ঘুম দিতেছে, এদিকে আমরা বসে বসে আস্তে আস্তে করে দিতেছিলাম প্রতিটা চিকেনের উপরে তেল। আর আমরা কিন্তু শুধু তেল দেই না, এটার সাথে একটু মশলা মিক্সার করে নিয়েছিলাম, তারপরে উপরে আস্তে আস্তে দিতেছিলাম যাতে বারবিকিউটা আরো টেস্টি হয়। চিকেনের মশলা দিতে দিতে দেখলাম যে প্রায় 2:15 বেজে গেছে। আপনারা দেখেন এখন রাত 2:15 বাজে। কই দিয়া যে এতক্ষণ সময় চলে গেল তা আমরা বলতেও পারি না। রাত অনেক বেশি হয়ে যাওয়ার কারণে অনেকেই ঘুমায় পড়তেছিল। এদিকে আবার দেখি টেবিলের নিচ থেকে মনির ঘুম থেকে ওইটা বার হইছে, এতক্ষণ তার কোনো খোঁজ ছিল না। যেহেতু বারবিকিউ করতে অনেক সময় লাগতেছিল, তাই জন্য সবাই একটু মজার আড্ডায় মেতে পড়লাম। সবাই সবার সাথে একটু মজা করতেছিলাম। সবার সাথে মজার আড্ডা দিতে দিতে আমাদের বারবিকিউ চিকেনও হয়ে গেল। আর এখন আমরা চিকেনগুলো তুলে বুলে রেখে দেব। যেহেতু আমাদের চিকেনের পরিমাণ অনেক বেশি ছিল, তার কারণে আমাদেরকে এখনো আমাদের যে চিকেন বাকি রয়েছে এগুলো আরো দুইবারে দিতে হবে, তার জন্য অনেক সময় লাগবে। তার জন্য আপনাদেরকে বেশি লং করে দেখালাম না, একবার দিয়ে হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয়বার দেওয়া শুরু করতেছি চিকেনগুলা। তিনবারে আমরা কমপ্লিট করি চিকেনগুলা। আর অনেকগুলো চিকেন হওয়ার কারণে আমরা লাস্টে একটু আবার গরম করার জন্য একটু কয়লাতে সেক দিয়ে নিচ্ছিলাম, কারণ গরম গরম খাওয়ার মজাই আলাদা। বারবিকিউ রেডি হতে হতে আমাদের প্রায় 4:30 5টা বেজে যায়, তার জন্য অনেক লেট হয়ে যায়। সবার চোখে মুখে আর খিদায় জ্বালা কেউই বাঁচতেছিল না, সবাই সাইড দিয়ে বসে বসতেছে খাওয়ার জন্য। আর এদিকে মনির ভাই এখন সবাইকে চিকেনগুলো ভাগ করে দিবে, সাথে আবার নান রুটি আনা হয়েছিল আর এগুলো সবাইকে দেওয়া দেওয়া হয়েছে। এখন চিকেনগুলো দেওয়ার পালা। অবশেষে আমরাও পেয়ে গেছি, এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। আর আজকের মতো আমরা এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।